সিনিয়র ছেলেদেরকে জোর করে রিকোয়েস্ট পাঠাতে বাধ্য করা বন্ডিং কথা বলে ছেলে মেয়ে পাশাপাশি বসতে বলা পিকনিক সহ বিভিন্ন প্রোগ্রামে যেতে দেওয়ার ফলে আমরা মেয়ে শিক্ষার্থীরা অনেক অস্বস্তিতে পড়ি এই সম্পর্কে করুন প্লিজ শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এ ধরনের অনাচার অনেক ক্ষেত্রে হয়ে থাকে আমাদের আল্লাহকে ভয় করা উচিত আমরা মুখে নারী অধিকারের কথা বলি কিন্তু মেয়েদেরকে অস্বস্তিকর পরিবেশের মুখোমুখি আমরা করে দেই এটা কি নারীদের অধিকার হলো না অবিচার হলো অবিচার এই অবিচার যারা করবেন মনে রাখবেন একটি জোলমও নাই যে জুলুমের বিচার কি আমাদের দিন হবে না দুনিয়াতে একটা মেয়েকে জুলুম করেছেন তাকে ঠাসা করেছেন তার মনের বিরুদ্ধে আপনি নানান মুখরোচক কথা বলে তাকে বাধ্য করেছেন কোন সিচুয়েশনের মুখোমুখি হতে তার মনে কষ্ট আছে আল্লাহর কসম করে বলি আপনি যেই হন না কেন আপনি যদি কোনো শিক্ষক হন প্রশাসনের কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি হন কোনো প্রভাবশালী সিনিয়র ছাত্র ভাই হন আপনাকে কি আমতের দিন কাঙ্গালের মতো সে মেয়ের কাছে দাঁড়িয়ে থাকতে হবে আল্লাহর শপথ করে বলছি ওই মেয়ে ক্ষমা না করলে সঙ্গে আল্লাহ আপনাকে ক্ষমা করবেন না পাই পাই করে প্রতিটা বিচার দিন হবে পশ্চিমারা আমাদেরকে শিখিয়েছে ছেলে মেয়েরা মিক্সড হতে হবে না হলে তারা উন্নতি করতে পারবে না ইডেন কলেজ নেসা মেয়েদের জন্য বিশেষায়িত যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে যুগ যুগ ধরে পড়াশোনার মান অন্য সাধারণ প্রতিষ্ঠান ছেলে মেয়ে মিক্স আছে সে প্রতিষ্ঠানগুলোর চাইতে গুণ ভালো পড়াশোনার মান সেগুলোতে দীর্ঘদিন ধরে আছে সুনামের সাথে চলছে রাজনৈতিক কারণে সেখানে বিতর্কের জায়গা তৈরি হয়েছে একটা সময় হয়তোবা কিন্তু এই প্রতিষ্ঠানগুলোর অতীত ঘাটলে আমরা দেখি সেগুলোর ফলাফল অনেক ভালো অতএব ছেলে মেয়েদেরকে একবারে মিশিয়ে ফেলতে হবে আলু ভর্তা বানায় ফেলতে হবে ক্লাসের এক করে বেঞ্চে পাশাপাশি বসাইতে হবে মিশাইতে হবে পিকনিকে নিয়ে যেতে হবে পশ্চিমারা যা শিখাই দিবে অন্ধের মতন মানুষের কাজ হতে পারে ব্যক্তিত্বপূর্ণ মানুষের কাজ হতে পারে না আপনার মধ্যে যদি মেরুদণ্ড থাকে আপনি মেরুদণ্ড সোজা করে বলবেন আমি মুসলিম আমি বাংলাদেশি আমার বাংলাদেশের এখানকার কালচার আছে বাস্তবতা আছে আমার এখানকার হিন্দু মেয় মাথার উপর কাপড় দেয় মুসলিম মেয়ে মাথার উপর কাপড় দেয় অথব পশ্চিমা আইডিওলজি আমাকে গোলালুর মতো করে মিশিয়ে ফেলতে পারে না আমি পশ্চিমাদের কাছ থেকে জ্ঞান বিজ্ঞান নিব কিন্তু তাদের জ্ঞান বিজ্ঞান তাদের তথ্য প্রযুক্তি এগুলোর পাশাপাশি তাদের যে অপর সংস্কৃতি আছে তাদের যে বস্তা সস্তা কালচার আছে সেগুলোকে আমদানি করে আমার পরিবেশ নষ্ট করি অনেক বিশ্ববিদ্যালয় আছে অনেক শিক্ষা প্রতিষ্ঠান আছে যেটা চারপাশ দিয়ে যখন যাই ক্যাম্পাস যখন পদক্ষিণ করি আমার কাছে মনে হয় আমার এই তরুণ বন্ধুরা অনেকে আমি সবার কথা বলছি না অনেকে তাদের বেশভূষা তাদের ড্রেস আপ তাদের কালচার তাদের উঠাবসা তাদের লাইফস্টাইল দেখে বোঝার কোনো উপায় না এরা বাংলাদেশের সন্তান তাদের দেখে মনে হচ্ছে যে তারা কোনো পশ্চিমা পৃথিবীতে বসবাস করছে একটা জাতি নিজের কৃষ্টি কালচারকে হারিয়ে ফেলা নিজের জাতিসত্তাকে হারিয়ে ফেলা নিজের আত্মপরিচয়কে হারিয়ে ফেলা এর দুর্ভাগ্যজনক বাস্তবতা আর কি অতএব আমরা তাদের কাছ থেকে ভালো কিছু গ্রহণ করব কিন্তু বস্তা পচা সস্তা জিনিসগুলো নয় একজন মেয়েকে আল্লাহ তালা মেয়ের মতো করে সৃষ্টি করেছে পুরুষকে পুরুষের মতো সৃষ্টি করেছে আপনি একাকার করে ফেলবেন মিশিয়ে ফেলবেন আপনি বর্ত বানায় ফেলবেন গোলাল বানিয়ে ফেলবেন একবারে খিচুড়ি বানিয়ে ফেলবেন আপনি ব্যর্থ হবেন নিশ্চিত গোটা পৃথিবীর উন্নত দেশগুলোর অনেক ভালো দিক থাকলেও এই জায়গাটাতে তারা দারুণভাবে ব্যর্থ হয়েছে তাদের সমাজ ব্যবস্থা পরিবার ব্যবস্থা তাদের পারিবারিক বন্ধন সবকিছু মুখ ছুপড়ে পড়েছে আজ এই ব্যর্থতার অন্যতম প্রধান কারণ হল আল্লাহর সিস্টেমের বাইরে যাওয়া সৃষ্টিকর্তা তৈরি করেছেন দুজনকে ডিফারেন্ট আপনার প্যাটার্নে সম্পূর্ণ ভিন্ন ভিন্ন পেঠান দি আপনি মিশে একাকার করে ফেলবেন সবকিছুতে আপনি পারবেন না এবং করতে যাবেন আপনি ব্যর্থ হবেন অতি প্রতিষ্ঠান শিক্ষা প্রতিষ্ঠান যদি এরকম করেন শুধু মেয়ে শিক্ষার্থীদের কথা না অনেক জুনিয়র শিক্ষার্থীদের প্রতি সিনিয়র ভাইরা জুলুম করেন আছে না নাই কিয়ামতের ময়দানে এই সিনিয়র ভাইরা কাঙ্গালের মতো এই সিনিয়র ভাইটা এক সময় হয়তো হাজি সাহেব হয়ে যাবে গাজী হয়ে যাবে লম্বা দাই রাখবে জুব্বা পরবে টুপি পরবে নামাজ পড়বে তাহাজুদ পড়বে দান করবে সাদাকা করবে হজ করবে উমরা করবে এমন কি হয়তো ওয়াজ নসিহত করবে হয়তো অনেক বড় বড় লেকচার দিবে কিন্তু সে কলেজ লাইফে স্টুডেন্ট লাইফে সে ইউনিভার্সিটি লাইফে তার কোনো ছোট ভাইয়ের প্রতি অবিচার করেছে তাকে কোনোভাবে ভাবে টিজ করেছে অত্যাচার করেছে জুলুম করেছে কিয়ামতের ময়দানে নবীজির হাদিস বলছে ওই হাজার হাজার উমরা হজ নেকামলের পাহাড় নিয়ে উঠা মানুষটা কাঙ্গালের মতো ওই জুনিয়র ভাইটার কাছে গিয়ে দাঁড়াবে রিক্সা ওয়ালার সাথে দুর্ব্যবহার করেছেন ভাড়া দেন নাই কলেজ ইউনিভার্সিটি স্টুডেন্ট ধমক দিয়ে চলে আসছেন গালি দিয়ে চলে আসছেন আপনার হয়তো মনেও নেই কে আমাদের ময়দানে দেখবেন চাচা ঠিকই দাঁড়ায় রয়েছে আল্লাহর কসম আপনি সেদিন পার পাবেন না আল্লাহকে ভয় করবো তো ইনশাল্লাহ কারোর প্রতি অবিচার আমি করবো না করবো না ঠিক আছে তো ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করুন